আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এই বর্ষার দিনে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি অনেক দুঃখ বেদনা নিয়ে। কারণ আসলে খামার ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে তাহলে অনেক সমস্যা দেখা দিতে পারে। যেরকম কাল আমার একটা গাভীর উলান ফোলা রোগ হয়েছিল, তার থেকে গাভীটা দেখে ভয় পাচ্ছিলাম। আসলে ভয় পাওয়ারই মতো, কারণ এই পাশের যে গাভীটা শুয়ে রয়েছে ওইটে ভয় পাওয়ারই মতো, কারণ আপনার অনেক কষ্ট করে তিলে তিলে গড়ে তুলতে হয় একটা গাভী বা একটা বাছুর, বকনা বাছুর থেকে তিলে তিলে একটা গাভী তৈরি করতে হয় অনেক কষ্ট করে। নিজের সন্তান তো কথা বলতে পারে, কি নিজের সন্তানের চেয়ে বেশি করে লালন পালন করতে হয়, করার পরেই একটা গাভী তৈরি করতে হয় অনেক কষ্ট করে। কালকে সে মোটেই খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছিল, দুপুরে খায়নি, রাত্রিরে খায়নি, সকালবেলায় না খায়নি, তারপরে শুধু শুকনো খড় আর কাঁচা ঘাস দেওয়ার পরে অল্প অল্প খাচ্ছিল। এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থর দিকে, সে জাগরও কাটতেছে, অল্প কিছু খাবারও খাচ্ছে, কিন্তু উলান ফেলা রোগটা অনেক কম হয়ে এসেছে। এখন কি হবে তা বলা যাচ্ছে না, আল্লাহ পাকই জানে, আল্লাহ পাক বেটারই জানে কি হবে না হবে। তারপরেও এই যে গাভীটা, এইটা কি বলবো আপনাদেরকে, বিকেলে চার পাঁচ কেজি দুধ হয়, সকালে বারো তেরো কেজি না হলেও এগারো কেজি দুধ হয় এই গাভীটার। কালকে বিকেলেও দুধ পাইনি, সকালে অল্প কিছু পাইছিলাম, আজ সকালে মাত্র এক লিটার দুধ পেয়েছি। একটা কথা কি, দুটো রোগ একসাথেও ধরছিল, একটা পেটে গ্যাস হয়েছিল আর একটা আপনার উলান ফোলা রোগ। এই দুটো একসাথে হওয়ার কারণে আপনার লাস্টের বেলায় ডাক্তার নিয়ে আসার পরে নয়টা ইঞ্জেকশন দেওয়ার পরে দুধ একেবারে মানে ডাউনে চলে গেছে। এজন্য বলবো যে খামার ব্যবস্থাপনায় যদি ম্যানেজমেন্ট ঠিক না থাকে তাহলে সে খামারে টিকে থাকা সম্ভব না। আর একটা কথা বলি, বর্ষার দিনে এখন রোগ ব্যাধি অনেক দেখা দিচ্ছে, এই জন্য আমাদেরকে অনেক ভালোভাবে ট্রিটমেন্ট করে গরু রাখতে হবে। এখন বর্ষার সময় এখন রোগ ব্যাধি অনেক দেখা দিচ্ছে, এই জন্য আমাদেরকে গাভীগুলো ভালোভাবে আদর যত্ন করে রাখতে হবে, তা না হলে সমস্যা দেখা দিতে পারে। উলান ফোলা, উলান ফোলা একজন মারাত্মক রোগ।
যে রোগে যদি একটা গাভীর উলান ফুলে যায় তাহলে সে গাভী কোনো দিনই ভালোভাবে সুস্থতায় ফিরে আনা যায় না, মানে দুধ সুস্থ হলেও দুধ ফিরে আনতে পারবেন না আগের মতো, এরম একটা রোগ। আসলে অনেক কষ্ট করে একটা গাভী লালন পালন করতে হয়, করার পরে একটা গাভী তৈরি হয়, তারপরে এই সমস্যা আসলে আমাদের ভুলেরই জন্যে এই সমস্যাগুলো দেখা দেয়। মানে বারবার আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, এই রোগগুলোর থেকে আপনারা অবশ্যই সচেতন হবেন এবং সবসময় খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন দুর্গন্ধমুক্ত রাখতে হবে। ব্লিচিং পাউডার, চুন, তারপরে আপনার পটাশের পানি, প্রতিষেধক একটি ই আছে, জীবাণুনাশক আছে, সেটিও খামারে মারতে হবে। মেরে সবসময় পরি খামারটা জীবাণুমুক্ত করতে হবে। তা না হলে এই যে উলান ফোলা রোগ, আসলে আগে আমি এত মারাত্মক আকার ধারণ করেনি, আজ আমার অনেক দিনে গরু লালন পালন করার এত বড় ধরনের ক্ষতি আমি সম্মুখীন হয়নি আমার। তারপরে আপনাদের দোয়া, আপনাদের রহমতে ইনশাল্লাহ কিছুটা সুস্থতার দিকে যাচ্ছে গাভী গাভীটা। এই জন্য বলবো সবসময় গাভীগুলো পালন করতে হলে যদি নিজে করতে পারেন, সবসময় দেখাশুনো করতে পারেন, তাহলে খামার করুন। আর যদি নিজে না করতে পারেন, দেখাশুনো নাও করতে পারেন, তাহলে খামার করবেন না। কেননা এত টাকার গাভী, যখন একটা গাভীর একটা বাট নষ্ট হয়ে যাবে, যদি দুই তিন লাখ টাকার বা আড়াই লাখ টাকার গাভী থাকে, ওটা এক লাখ টাকাও আপনি বিক্রি করতে পারবেন না ভাই। এই জন্যে বলবো যে আপনাকে অবশ্যই যদি আপনার দশটা গরু থাকে, যদি পালন করতে চান, তাহলে আপনাকে সবসময় লোক থাকবে, তারপরও নিজে দেখাশুনো করতে হবে। নাই এত কষ্টের টাকা জলে ফেলে দেওয়া যাবে না, এটি সবসময় মাথায় রাখবেন। খামার ম্যানেজমেন্টটা সবচেয়ে জরুরি। খামার ম্যানেজমেন্ট যাদের ভালো তারাই এখনকার বাজারে টিকে আছে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।
তোমাকে শুকনো না।